এখন আমি দিয়ারা স্টেশনে নামলাম। এই লোকাল ট্রেনটা তারকেশ্বর, হাওড়া তারকেশ্বর লোকাল ধরে। আপনারা হাওড়া দিয়ে আসলে তারকেশ্বর বা গোঘাট লোকাল ধরবেন, ধরে দিয়ারা স্টেশন, শেওড়াফুলি পরে স্টেশন, বা তারকেশ্বরের দিক থেকে আসলেও দিয়ারা স্টেশন। মেন লাইন ধরে আসলে বারাকপুর নেমে বারাকপুর ঘাট পার হয়ে শেওড়াফুলি স্টেশন, ওখান থেকে একটাই স্টেশন দিয়ারা। দিয়ারা স্টেশনে আপনাদের 3 নম্বরে নামিয়ে দেবে, নামিয়ে 1 নম্বরের দিকে আসবেন। এসে দেখুন, এই যে ওদিক থেকে আসলাম, ওদিকটা স্টেশন, সামনেই অটো আছে। অটোওয়ালাকেও বলতে পারেন যে আমি করুণাময়ী বৃদ্ধাশ্রম যাব, বা হেঁটেও আসতে পারেন। এই যে দেখুন, এই মোড়টা দেখা যাচ্ছে, এই মোড় দিয়ে হেঁটে সোজা যেদিকে যাচ্ছে রাস্তা, আমি সেদিকেই যাব। কংক্রিটের রাস্তা ধরে গ্রাম্য পরিবেশের ভেতর দিয়ে ওই দেখুন দেখা যাচ্ছে করুণাময়ী বৃদ্ধাশ্রম। আমি এসে পৌঁছালাম, এখনও ইনকমপ্লিট আছে, একদম পুরোটাই গ্রাম, চারদিকে সবুজে সবুজ, আপনার মনটা ভরে যাবে। আপনারা হেঁটে আসলে 10 থেকে 12 মিনিট লাগবে। চলুন আমি সব দেখাচ্ছি আপনাদের। অবশেষে আমি এসে পৌঁছালাম করুণাময়ী বৃদ্ধাশ্রমে। কিভাবে আসবেন সব ডিটেলস আমি দেব, কি পরিষেবা আছে এবং এখানকার যে ম্যাডাম তার সাথে কথা বলে আমি আপনাদের সব জানাবো। একটু ঘুরে আসতে হলো, ল্যান্ডমার্কিং আমি দিয়ে দেবো। চলুন যাই ভেতরে। আমি সুভাষ, চলো যাওয়ার পক্ষ থেকে সুভাষের নতুন প্রতিবেদন, দিয়ারা করুণাময়ী বৃদ্ধাশ্রম। চলুন যাই ভেতরে, এবার দেখা যাক, ডিটেলস আমি সব আপনাদের জানাবো। ভেতরে লোহার গেট খুলে যেটা আপনার সর্বপ্রথম চোখে পড়বে, একটা সুন্দর গণেশের মূর্তি প্রতিষ্ঠিত করা আছে মন্দির করে। দেখুন মন্দিরটা এত সুন্দর, বৃদ্ধাশ্রম ঢোকার মুখেই পড়বে। এখানে এসে দৈনিক পুজো হয়, বোর্ডাররা এসে বসেন, পূজা অর্চনা দেখেন করেন। গণেশ চতুর্থী বড় করে পালন করা হয়। খুব সুন্দর টাইলস দিয়ে বাঁধানো, মনটা আপনার ভরে যাবে। দেখুন এই পাশ থেকে গণেশ মন্দিরের পাশেই। নাম কি কাকু আপনার?
আমার নাম হারাধন মুখার্জি।
আচ্ছা, কতদিন এখানে?
আমি 3 মাস, 3.5 মাস হচ্ছে।
3.5 মাস। বাড়ি?
বাড়ি কামারকুণ্ডু, হুগলি।
বাড়িতে কে আছে?
আমাদের ছেলে, বৌমা, নাতি।
তো ওদের ছেড়ে কেন বৃদ্ধাশ্রমে?
আমার স্ত্রী মারা যাওয়ার পর থেকে আমার প্রতি দারুণ অযত্ন, মানে আমার বৌমার, আমার ছেলে নাতি আমার দারুণ ঠিক আছে, কিন্তু আমার বউ এসে ওর বউয়ের সঙ্গে, আমার স্ত্রীর সঙ্গে মনে ছিল না, আমার সঙ্গে মনে হয় আমার ছেলে প্রচণ্ড ঝগড়াঝাঁটি অশান্তিও করে বউয়ের সঙ্গে, আমাকে অযত্ন করে বলে আমি একদিন রাগ করে বেরিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে ছেলেও বাড়ি থেকে বেরিয়ে আসে আসে আমি তারপর নাতির সঙ্গে যোগাযোগ করলে টেলিফোন ধরে না, গেছিলাম একটু এরকম হয়েছে, বলে যাবো আমি তোমার আশ্রমে যাবো, গিয়ে দেখে আসবো কীরকম কী আশ্রম আছে।
এখানটা তো গ্রামের মধ্যে ভালোই।
আমি অত্যন্ত মানে কী বলবো, হাইলি স্যাটিসফাইড,
আচ্ছা,
কোনো অসুবিধে নেই।
পরিষেবা খুব ভালো, খাওয়া দাওয়ার
পরিষেবা খুবই ভালো, খুব ভালো পরিষেবা দেয়, খাওয়া দাওয়া ভালো দেয়, সব রকম দেয়।
মানে নিজের পরিবারের মতো।
আমি নিজের পরিবারের থেকেও বেশি একদম এক আমার স্ত্রী যেমন যত্ন করতো ঠিক তার মতোই আমার নাতনিরা, নাতি আমি নাতনি বলি আর নাতি বলি না।
হুম। তাহলে এখানে খরচা কে দেয়? ছেলে?
আমি হায়ার সেকেন্ডারি স্কুলের এক্স টিচার, পেনশন পাই তো, তাই তো আমার চলে যায়।
রিটায়ার? ও আচ্ছা, বাহ।
সেখান থেকে আমি আবার নাতিকে দিই, নাতি
মানে বাকি জীবন আর বাড়ি যাবেন না?
আর আমার তো ইচ্ছে নেই আপাতত, ফর the north আমার কোনো ইচ্ছে নেই, তবে ভবিষ্যতে কী ঘটবে জানি না, কারণ আমার বাড়ির প্রয়োজন নেই তো আর।
আচ্ছা,
আমার যা যা দরকার আমি সব কিছু পেয়ে যাচ্ছি।
ওটা কি নিজের বাড়ি ছিল?
আমার নিজের বাড়িতে হয়েছে,
আচ্ছা,
ওই তো নিজের বাড়ি ছিল,
আর এখানেও তো একটা পরিবার পেয়ে গেছেন,
এখানে আমি পুরো ফ্যামিলি পেয়ে গেছি।
যেটা চাচ্ছেন সেটাই পাচ্ছেন।
যেটা যাবো মানে বলবার 10 মেনে দিয়ে যাবে,
আচ্ছা,
কোনো রকম অসুবিধা বোধ করছি না।
আর ডাক্তার ডাক্তার বা মেডিকেল
মেডিকেল মানে প্রতি মাসে একবার না, প্রতি মাসে একবার করে আসেন, এনে সব কিছু চেকিং করে দেন, প্রত্যেকেই দেখেন, দেখে তার যার যে প্রয়োজন সেই মতো ওষুধ দেন।
যদি অসুবিধা হয়? আচ্ছা আচ্ছা
তারপর ব্লাড নিয়ে গিয়ে পরীক্ষা করেন, তারপর ইসিজি করেন। তা আমার ওটা নিয়ে আমার হাই প্রেশার আছে সামান্য, তার ওষুধ দিয়েছে, তা খাই, তবে ভালো আছি। তবে আমি ওনার প্রেসক্রিপশন অনুযায়ী খাচ্ছি না, আমার লোকাল যে ডাক্তারবাবু আছেন ওখানে, ex professor medical college Arjun Sinha Roy, ওই ওজেটেল বলে ট্যাবলেট দিয়েছেন, সেই ওজেটেলকে হাফ করে খাচ্ছে, এখন প্রেশারটা কমেছে, 132/78 হয়েছে,
আচ্ছা আচ্ছা। ও, তো অনেকটা ঠিকই নর্মালের দিকেই আছে।
একদম নর্মাল দিয়েছে। তাই জন্য আমি হাফ করে খেতে বলে হাফ করে খাই।
তাহলে সব দিক দিয়ে ঠিক তো?
আমি সব দিক দিয়ে ঠিক স্যার, কী বলবো আপনাকে, যে আমি হাইলি স্যাটিসফাইড।
এটাই তো ভালো, আবার কি মানে যেটা বাড়িতেও পাননি সেটা এখানে পেয়ে যাচ্ছে।
লোকে বলে সেটাও এখানে পেয়ে যাচ্ছে। আমার যা না, আমার নাতি আসে, আমার ভাইপো আসে।
বাড়ি থেকে কেউ আসে দেখতে? ও আসে।
আজকে আমার ভাইপো আসার কথা, একবার ঘুরে গেছে, আবার আসার কথা বলছে, ওই জন্য কিছু করিনি, দেখে দিয়েছিলাম সব পচে গেল ওখানে।
আচ্ছা,
যদিও এরা আবার দিয়ে দেবে চাইলে।
এটা কি বাথরুম?
এটা বাথরুম না,
আচ্ছা,
পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম।
ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
আচ্ছা, নমস্কার স্যার, নমস্কার।
কাকুর নাম কি?
সুনীল কুমার পাল।
বাড়ি?
বাড়ি গোঘাট থানার বাজুয়া গ্রাম।
গোঘাট।
হুম।
কে আছে বাড়িতে?
বাড়িতে বাবা মা, মা নেই আর, আমরা 5 ভাই আছি।
হুম। আপনি কি বিবাহিত?
না।
আচ্ছা, চাকরি টাকরি করতেন?
হ্যাঁ, চাকরি করে।
এখন রিটায়ারমেন্ট?
হ্যাঁ,
কি প্রাইভেটে?
স্কুল শিক্ষকতা।
বাহ। তো নিজের বাড়ি ছেড়ে এখানে কেন?
আমার হাঁটুগুলো অচল প্রায়, ওই ক্ষয়ে গেছে, হাড়ে হাড়ে ঠকা যাচ্ছে, খুব অসুবিধে চলাফেরা।
আচ্ছা।
আমাদের পুরো চাষিবাসি ফ্যামিলি, চাষবাসের খুব ইয়ে আছে। বাড়িতে কোনো কাজই আমি ওদের কোনো রকম সহযোগিতা করতে পারিনি, সেই কারণে আমি বাড়ি থেকে ওদের আপত্তি সত্ত্বেও আমি বেরিয়ে এসেছি।
হুম।
তাই ফিরেই চলে যেতে হবে, কারণ আমি চলাফেরা খুব অসুবিধা হচ্ছে, চলা হাঁটারও অসুবিধা হচ্ছে, কোমর পর্যন্ত লাগছে, তাই ফিরে চলে যাওয়া হবে কখন আছি আর কি। চলে
এমনি ডাক্তার দেখাচ্ছেন এখানে?
এইখানে দেখা এই যেমন এমনি দেখানো হয়, তো ওই চিকিৎসা ব্যায়াম ট্যায়াম করি। আমরা আগে ডাক্তার দেখিয়েছিলাম, সেই ডাক্তারের প্রেসক্রিপশানে ওষুধ খাই, চলছে আর কি।
হুম।
ও সবাই বলেছে অপারেশন করতে হবে আর কি, প্রতিস্থাপন।
হ্যাঁ, ও তো আর্থারাইটিস।
হ্যাঁ, আর ওই ওজনটা বেশি বলে ওইটা রিস্ক নিতে পারছি না আর কি, সমস্যা এটাই হয় আর কি।
হুম। এখানে পরিষেবা ভালো?
হ্যাঁ, উন্নত মানের পরিষেবাই হয় যেটা।
আচ্ছা, সব নিজেদের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরা ঘরোয়া পরিবেশে তা এরা এমনি খুব মানুষ হিসেবে খুবই ভালো, বা সবার সাথে খুব ভালো মেশেন। আর রান্না টান্না নিজেরাই করে, মানে একদম খুব যেটা ঘরোয়া পরিবেশে ঘরোয়া রান্না, তো অসুবিধা কারে এমনিতে কোনো কমপ্লেন, শরীর খারাপের কোনো প্রশ্নই নাই।
আচ্ছা। হুম, সেটাই দেখছি। আচ্ছা। আচ্ছা, নিজের বাবা মার মতন দেখছে।
রান্না টান্না হ্যাঁ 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 হ্যাঁ, এরা খোলামেলা এমনি খুব সবার সাথে খুব ভালো নিজেরা।
এটাই তো দরকার বৃদ্ধাশ্রম। আচ্ছা, খাওয়া দাওয়া সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাইমে খাওয়ানো হয়, তারপর খাওয়া দাওয়া।
মাছ মাংস ডিম সবই হয়?
এখানে ওই হ্যাঁ, 4 দিন, 3 দিন মাছ হয়, একদিন মাংস হয়। যা আমি যেমন মাংস খাই না, ডিম মাংস খাই না, মাছ দেয়।
হ্যাঁ। ওটা কি রবিবারে?
আর রবিবার কোনো ঠিক নাই, মানে সপ্তাহে একদিন মাংস হবেই।
ও টাইম নেই আর কি। নিরামিষ হয়?
নিরামিষ 3 দিন, নিরামিষ হ্যাঁ 3 দিন।
আচ্ছা।
ওই পনির টনির করে আর কি নিরামিষের দিনে আর কি। সব রকমই হয়, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো মোটের ওপর ভালো সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
একদম।
এখানে সবচেয়ে মেন আকর্ষণ হচ্ছে এইখানকার এই চারদিকের এই ফাঁকা জায়গা না, গ্রাম্য পরিবেশের ফাঁকা জায়গার মধ্যে এখানে আপনার ওই বাতাস, বাতাস মুক্ত বাতাস।
পরিবেশটা, গ্রাম্য পরিবেশ, অক্সিজেনটা মেন অক্সিজেন,
হ্যাঁ হ্যাঁ, মেন মুক্ত বাতাস।
ফ্রেশ অক্সিজেনটা আপনারা পাচ্ছেন, চারদিকে কিছুই নেই, কলকারখানা।
হ্যাঁ পাই। আর একটা হচ্ছে শীতের দিনে, শীতকালের দিনে এই যে রোদটা গায়ে লাগানো বা এই শীতও সেরকম নয় এখানে।
হুম। আচ্ছা।
আর এই সন্ধ্যের দিকে যতই এত গরম হলো, এই গাছ বাগান আছে না, এই বাগানের হাওয়াটা এমনি খুবই মনোরম।
হুম। আচ্ছা।
এতে চারদিকটা ফাঁকা তো, যে কারণে এখানটার একটা বাসোপযোগী, মানে এইরকম ফাঁকা এরকম উন্মুক্ত পরিবেশ পাওয়া খুব মুশকিল আর কি বৃদ্ধাশ্রমের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, খুব মুশকিল আছে একদম। কারণ এই কোনো বাস মানে গাড়ির আওয়াজ নেই, কোলাহল নেই, গাড়ির আওয়াজ নেই, ধোঁয়ো নেই গাড়ির।
না, এখানে কোনো কোলাহল নেই তো। হুম হুম, কোনো আওয়াজ নেই। হ্যাঁ হ্যাঁ, আমি তো এখানে আপনার এই গেটের বাইরে বেরিয়ে সন্ধ্যাবেলা হাঁটি এখানে, একটু একটু ওই হাঁটা চল, ফাঁকা হাওয়াতে একটু হাওয়া ঘুরি, একটা করি, যখনই অসুবিধা হয় দাঁড়িয়ে থাকি, খুলি ঘুরছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো আছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এমনি আছি আর কি।
সব বন্ধুবান্ধবের মতন হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ।
আশা মণ্ডল,
স্বামী আছেন? মারা গেছে। বাড়ি কোথায়?
বাড়ি পালপাড়া,
এই পালপাড়া, মদনপুর পালপাড়া।
নদিয়া, নদিয়া, মদনপুর পালপাড়া।
এখানে কতদিন আছেন?
এই তো মাস দুয়েক আসছে না, 2 মাস।
ছেলে মেয়ে নেই?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
তারা দেখছে না?
ছেলেও সুবিধা নেই, বৌমার সুবিধা নেই। যে কটা পেনশন পাই সব ধরে টরে দেবো, লাস্টে বলবে তোমার খাওয়া হবে না, বোকার মতো টাকা আমাকে সব দিয়ে দেবে।
আচ্ছা, এইসবও ছেলে। হ্যাঁ,
প্রথম প্রথম মা মা খুব করবে, পটাবে। পেনশনের প্রথম দিন দুদিন তিন দিন ভালো করবে, 3 দিন 4 দিনের মধ্যে বোমা বলবে, বোমা বলবে তোমার ভাত রাঁধতেই পারবো না, জানতে পারবো।
মানে পেয়ে গেলে পরেই ব্যাস। বাহ, এখানে খাওয়া দাওয়া সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
অসুস্থ হলে তো এনারাই আছেন, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, ওই তো শরীর খারাপ হওয়া আমার অসুবিধা নেই।
হ্যাঁ, এনারা তো ছেলের মতনই, আবার কি।
হ্যাঁ, খুব ভালো, ভীষণ ভালোবাসি।
এই বয়স হলে এই সমস্যা।
আচ্ছা আমি বলো, এখন না আমি ভালো আছি, হাত পা না, আমি যখন হাত পা না রাখছি তখন আমার কী হবে বলো, কী হবে?
সেই তো।
একটা মুখওয়ালা আসুক, বাড়ি সবাই বাড়ি যায়।
আপনি কি পেনশন পান?
হ্যাঁ।
হুম। এই যে ঘরগুলো দেখছেন, একদম নতুন ঘর, এখনও বোর্ডার কেউ আসেনি, ঘরগুলো রেডি হচ্ছে। এত সুন্দর ঘর, সব সিঙ্গেল রুম, সাথে সব অ্যাটাচ টয়লেট, এখনও কমপ্লিট হয়নি, ঘরে কাজ চলছে।
ঘরগুলো আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর। সবচেয়ে বড় কথা হলো আপনারা এখানে পরিবেশটা একটু উপলব্ধি করতে পারবেন। এই যে দেখুন ঘরটা, আপনি জানলা দিয়ে দেখলে সামনেই মন্দির আছে এবং বাইরের ভিউটা একবার জাস্ট দেখুন, পুরো গ্রাম্য পরিবেশ। দেখুন, মন আপনার এমনি ভালো হয়ে যাবে। প্রত্যেকটা দেয়াল একদম নতুন রং চলছে, নতুন কনস্ট্রাকশন। যারা এখানে আসবেন আশা করি তাদের খুবই পছন্দ হবে। প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে, এখনও ইনকমপ্লিট। এই একটা ঘর আছে। আমি এখন একদম টপ ফ্লোরে আছি। দেখুন ছাদের ওপর ট্যাঙ্কি আছে, দেখুন কি অসাধারণ লাগছে। নিচে মন্দির, এর নিচে মেন গেট। আমরা ওদিক দিয়ে প্রবেশ করে ঢুকেছি। সন্ধেবেলা ছাদের ওপর বসলে মন ভরে যাবে। ওপরেও এনাদের আরও ঘর করবেন। হ্যাঁ, স্টেশনের কোথায়?
দমদম স্টেশন।
মানে Dumdum
Dumdum station.
Centre city, centre city,
centre city. ও আচ্ছা আচ্ছা, ওটা কি নাগের বাজারের দিকে?
centre city. না, দমদমের এপারে
না না, দমদম স্টেশন।
আচ্ছা, একদম দমদম প্রপার
হাইওয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টেশনের পাশে। আচ্ছা আচ্ছা,
মেট্রো রেলের
দমদম স্টেশন, মেট্রো রেল।
মেট্রো রেলের যে স্টেশনটা ওর সামনে না?
হ্যাঁ হ্যাঁ,
ওর সামনে রাস্তা চলে গেছে,
ওটা কি ফ্ল্যাটে থাকেন? ফ্ল্যাট না নিজের বাড়ি?
না, আমাদের নিজের পুরনো বাড়ি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওখানে থাকছেন না কেন?
ওখানে আমাদের কেউ দেখার নেই কিছু না।
ওই দুজনেই।
ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে আছে, আমার একটাই মেয়ে, কিন্তু ওদেরও তো সংসার আছে, ওরাই দুটো নাতি আছে, ও কত দেখবে, ওই জন্য এখানে তুলে দিয়ে গেছে, তোমরা থাকো।
আচ্ছা, ভালো জায়গায় এসছেন।
এনাদের সঙ্গে ফোন টোন করে, যোগাযোগ করে করে এখানে রেখে দিয়েছে।
না না, খুব ভালো জায়গায় এসছেন,
রোজ ফোন করি যে আমরা ভালো খাচ্ছি দাচ্ছি, ভালো আছি এখানে নিজেদের মতো।
নিজেদের মতন সব।
ওরা তো বাবা, আমারই জ্বর হয়েছে, ওনারা সবাই আসছেন, উনি আসছেন, ওনার ওয়াইফ আসছেন, জামাই আসছে, মেয়ে আসছে।
বাহ,
দিদা দিদা তোমার জ্বর কমে যাবে, কমে যাবে, তুমি চিন্তা করো না, কমে যাবে। উনি এসে দেখে যাচ্ছেন কতবার।
না নিজেদের লোক এরম করে না,
কেউ তাই বললুম, নিজের লোক করবে? কেউ করবে না।
কোনোদিন করবে না,
তাই তো উনি এসে বারবার দেখে যাচ্ছে এই বয়সে।
বিশেষ করে এই বয়সে।
হ্যাঁ,
আপনারা ধরুন দুজন থাকলেন, যদি হঠাৎ এরকম ডাক্তারের প্রবলেম হলো, কে আবার যাবে ওষুধ আনতে?
এরকম হয়, কে করবে? হ্যাঁ,
কে কি এই এনারা দেখলাম প্রেসক্রিপশন নিয়ে গেল, এনারাই সব নিয়ে চলে আসবে।
এনারা এনারা কিনে দেবে, করে দেবে, হ্যাঁ।
আর ডাক্তার পরিষেবাটাও দেখছি ভালো, আসছেন উনি চেক আপ করতে, বেশি কিছু হলে না,
দরকার, হ্যাঁ। তাহলে এনারাই সব খাওয়া দাওয়া সব দিচ্ছে, গল্প টল্প সবই হচ্ছে।
মানে পরিবারের মতন।
পরিবারের মতন, হ্যাঁ।
আর তারপরে দাদা যে ভালো হবে, আমি কথায় বলছি, এনার জামাইকে যদি বলি যে ওষুধের দাম ফাম এই পড়েছে, বলতে হবে না,
হুম হুম হুম।
হ্যাঁ, নিজেই দেবে।
যে ভালো হবে দিয়ে দেবে, ঠিক কি না?
জামাই।
হ্যাঁ, এনার জামাই।
হ্যাঁ, আমার জামাই খুব ভালো ছেলে, একটাই জামাই,
আচ্ছা, ওটাই কপাল ভালো।
হ্যাঁ হ্যাঁ, না ভালো।
ভালো,
খুব ভালো লোক এরা, গ্রাম্য গ্রাম্য লোক তো, সাদা সিধে সব, এরা প্যাঁচ ঘোষ জানে না।
মানে খুবই ভালো। হ্যাঁ, না না।
যাবে বুঝলি তো?
তাহলে দরকার হলে বন্ধ রাখবো।
হ্যাঁ, আমিও তাই করবো।
মানে হুট করে কমে গেলে না,
অ্যামলোকাইন এল খায়।
হ্যাঁ, অ্যামলোকাইন ডেয়ারি।
মানে একদিন এক সপ্তাহ দেখুক, মানে একদিন পর মানে আবার এক সপ্তাহ পরে এসে দেখে যাবে, দেখছে যে প্রেশারটা কি
হ্যাঁ হ্যাঁ, এই আমার কাশির ওষুধটা ডাক্তারবাবুকে দিয়ে লিখিয়ে নি। কাশি,
সব লিখে দেবে। আজ ওখানে বসবে তো। আচ্ছা লিখে হ্যাঁ না, লিখে আগে লিখে নিন।
আমাকে কাশির ওষুধটা আমাকে।
একটু নুন চিনি জল খান আপনি, একটুখানি অল্প নুন দিয়ে খান।
আর কি
দেখুন, সবচেয়ে ভালো লাগলো ডাক্তার এসে নিজে চেক করছেন। প্রত্যেকটা মানুষকে প্রেশার, নিয়মিত প্রেশার সুগার টেস্ট হয়, এটাই সবচেয়ে আরও ভালো লাগলো। একটা মান্থলি চেক আপও দরকার, সেটা আপনারা এখানে অবশ্যই পাবেন। না, আপনি করেন না?
হ্যাঁ, রান্না আমিও করি, আছে।
আচ্ছা, ও আচ্ছা, আপনার মা ওটা?
হুম হুম হুম।
সবাই তো আপনাদের খুব সুনামই করছে। ভালো মানুষকে ভালোই বলবে, বুঝলেন?
ভালো খারাপ বলতে পারবো না, কারণ মানুষের মন বোঝা খুব মুশকিল।
নিজের মার মতন মা বাবা।
হ্যাঁ, মানুষের কোনোদিন মন পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
সবার মন নারায়ণও বলে গেছে, নরের মন নারায়ণও পায়নি।
পাইনি।
আমরা তো নিমিত্ত মাত্র।
হ্যাঁ, একটা মানুষ সবার কাছে অবশ্যই,
তবে আমরা আমাদের কর্মফল, আমরা আমাদের কর্মটা ঠিক রাখতে চাই।
একদম একদম।
আমরা যে সেবা করার একটা এ করেছি, সেবা প্রতিষ্ঠান যেটা করেছি, সেটা আমরা ঠিক করে রাখতে চাই।
হ্যাঁ, এটাই কজনের মধ্যে আছে।
এখন তুলবে কেন? যখন ঠান্ডা হবে, যখন ঠান্ডা হবে তুলবে।
কিসে দিলে? ও
বড় দাদা কোথায় চলে গেল?
ও বড়দা, বড়দা।
ঝুমা, ঝুমা ডাকছে, ঝুমা দেখ।
আজকের মেনু ভাত, কলমি শাক, মাছের ঝাল, মোচার ঘন্ট।
বলছি এটা নমস্কার।
নমস্কার, আমি ঝুমা ধক, করুণাময়ী বৃদ্ধাশ্রমের ম্যানেজার আমি।
আচ্ছা
এখানে যাবতীয় দেখাশোনা আমি করি।
আচ্ছা, এটা কত দিয়ে ইয়েতে চালু হয়েছে?
এটা 7ই সেপ্টেম্বর আমাদের উদ্বোধন হয়েছে, আর মোটামুটি নভেম্বর থেকে আমাদের আবাসিকরা থাকা শুরু করেছে এখান থেকে।
হুম, নভেম্বর বলতে 24শে নভেম্বর।
হুম হুম হুম।
কতগুলো ঘর আছে এখন আপাতত?
আমাদের এখন আপাতত আছে নিচে 10টা রুম আছে, আর ফার্স্ট ফ্লোর এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি, ইলেকট্রিকের কাজটা বাকি আছে, পাম্পারের কাজটা বাকি আছে একটু, আর রং টং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বুকিং চলছে।
আচ্ছা, হ্যাঁ দেখলাম।
ওপরে আছে 12টা রুম, নিচে 10টা।
12টা উপরে আছে।
হুম।
নিচে 10টার মধ্যে কটা আছে? পুরো পুরো 10টা?
নিচেটা পুরোটাই বুক আছে, একটা সিঙ্গেল রুম আর একটা আপনার ডরমেটারির একটা বেড খালি আছে। ডরমেটারিতে দুটো থাকে, মেনলি ডরমেটারি রুম আছে 3টে।
ডরমিটরি কটা আছে? আচ্ছা, কজনকে ওঠা
ওটা ডরমেটারিতেও থাকতে পারেন, আবার যারা ভাববেন হাজবেন্ড ওয়াইফ আসবেন তারাও থাকতে পারেন, এরকম।
শেয়ারে আর কি। আর সিঙ্গেল রুম গুলো দেখলাম, ওটা একজনের জন্য?
হ্যাঁ, সিঙ্গেল রুম গুলো শুধু পুরুষদের জন্যই, মানে পুরুষদের জন্য ডরমেটারি নেই, ডরমেটারি গুলো মহিলাদের জন্য।
ও, শুধু পুরুষদের। আচ্ছা, এখানে আপনার ওপরের ওটা ভর্তি হয়ে গেলে টোটাল কত হবে?
আমাদের মোটামুটি 25 জনের ক্যাপাসিটি।
25।
হুম।
আচ্ছা, আর এখানে মোটামুটি মেডিকেল ইয়েটা কি আছে, ফেসিলিটিটা মেডিকেল?
দেখুন, আমাদের ডাক্তারবাবু প্রতি মাসে এমনিতে যেটা আমরা চার্জ নিই, মাসিক চার্জ নিই, তার মধ্যে আমরা 5টা টাইম খাওয়া দাওয়া, একদিন সপ্তাহে কাচাকুচি, দুবেলা ঘর পরিষ্কার করা, আর একটা মেডিকেল চেক আপ করিয়ে দিই।
ও
ডাক্তারবাবু যে আসে রুটিন চেক আপ করে যান।
আচ্ছা
এবার ধরুন কারোর কিছু ক্রিটিক্যাল কিছু হলো, যেমন কালকেই একজনের একটা দিদার শরীর খারাপ করেছিল, তো তিনি বলেননি, আজকে সকালেই বললেন, ডাক্তারবাবু এসে একবার দেখে গেলেন, এরকম।
আচ্ছা,
এবার ধরুন কিছু আর্জেন্ট কিছু হলো, ডাক্তারবাবু বাড়ির কাছেই, উনি সবসময়ই আসেন, মানে রাত দিন যখনই হ্যাঁ।
যদি হসপিটালাইজ করতে হয় অ্যাম্বুলেন্স,
হসপিটালাইজ করতে হলে অবশ্যই অ্যাম্বুলেন্সকে আমরা খবর দিয়ে আমরা ভর্তি করে দিই, তারপর ওনার যে রেসপন্সিবিলিটি থাকে তাকে অবশ্যই ইনফর্ম করবো এবং সে যা করবে সেটার ব্যাপার।
তারপর বাড়ির লোককে খবর দিতে হবে।
হ্যাঁ,
আর ইয়ে এখানকার ভর্তি ফিটা কত আছে?
দেখুন, ওটা যারা থাকবেন তারা আমাদের কন্ট্যাক্ট নম্বর যে দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করলে আমরা বলে দেবো।
সবাই এক না আর কি, মানে সবাই এক রেট বা এক ইয়ে, সবই এক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য একই রেট। হ্যাঁ
কোনো ডিপোজিট মানি আছে?
হ্যাঁ, ডিপোজিট মানি আমাদের নেওয়া হচ্ছিল না, কিন্তু এপ্রিল থেকে আমাদের ডিপোজিট মানিটা স্টার্ট হয়েছে।
ওটা কত?
যেটা রুমের চার্জ সেটাই, এক মাসের চার্জটাই ডিপোজিট।
ও আচ্ছা আচ্ছা, এক মাসের অ্যাডভান্সটা তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, এমনি আপনাদের আগামী পরিকল্পনা এটার উপরে আর কি আছে?
দেখুন, আপাতত আমরা এটাকে নিয়েই মানুষকে পরিষেবাটা যাতে মানুষ ভালো পায় সেটাই চেষ্টা করছি।
মানে এটা, আচ্ছা, মানে আরেকটু যাতে ইয়ে হয়, ডেভেলপ হয়, তাই তো?
হুম হুম, অবশ্যই ডেভেলপ তো অবশ্যই করতে চাইছি। এরপর আমরা চাইছি মানুষকে মানে খুব বিলাসিতা না দিয়ে সিম্পলের ওপর, ঘরোয়ার ওপর যাতে তারা সেবাটা পায়,
হুম, ঘরোয়া। আচ্ছা,
প্রপার পরিবেশটা পায়, বা একটা বাড়ি ছেড়ে এসছে যে তার ফিলিংসটা যাতে না থাকে, সেইটাই আমরা চেষ্টা করছি।
আর এখানে খাবারের ব্যাপারটা মানে?
আমাদের সপ্তাহে 3 দিন নিরামিষ, আর সপ্তাহে 3 দিন মাছ দেওয়া হয়, একদিন চিকেন দেওয়া হয়।
আচ্ছা,
নিরামিষের দিন অবশ্যই টক দই, পনির, ছানা এগুলো থাকে। আর এমনিতে তো যারা চিকেন খায় না তাদের জন্য মাছ।
আর রাতে?
রাতের সবজি রুটি, আর যেদিন নিরামিষ হয় সেদিন ছানা দেওয়া হয় কিংবা পনিরের তরকারি দেওয়া হয়, এরকম।
রাতে প্রত্যেকদিন রুটি?
হুম হুম, প্রত্যেকদিন রুটি সবজি। এবার যারা হয়তো ভাবছে যে আমরা রুটি খাবো না, এখন যারা আছে সবাই রুটি খায়।
আচ্ছা, আর এমনি আপনাদের স্টাফ মোটামুটি টোটাল এখন কতজন আছে স্টাফ?
হ্যাঁ, আমাদের এখন 9 জন আছে।
9 জন।
হুম,
আচ্ছা, আর শুনলাম পরিষেবা খুবই ভালো, এনারাও সবাই বললেন। আগামী দিনে আর একটু আশা করি ভালো হবে।
অবশ্যই আমরাও চেষ্টা করছি যাতে মানুষকে ভালো পরিষেবা দিতে পারি।
আমরা তো বলছি যারা আসবেন আগে একটু যাচাই করে নিন, আপনাদের সাথে কথা বলুন।
হুম, এবার তারা এটাও করবেন যে 1 মাস 2 মাস যতদিন হয়তো ইচ্ছা গেল থাকবেন, থেকে দেখেও ডিসিশন নিতে পারেন, কোনো জোর জবরদস্তি বা বাধ্যবাধকতা তো নেই।
হুম, অনেকে আছে ধরুন যে মানে 4 মাসের জন্য আসলো, থেকে চলে যাবে, সেরকম ব্যাপার আছে।
হুম, হ্যাঁ, সেরকম ব্যাপার আছে। 4 মাস কেন, 2 মাস অনেকে আসছে, 2 মাস থাকলো দেখলো ব্যাস।
টোটালি যেটা পড়বে সেটা দিয়ে ওরা থেকে চলে যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
না, অনেকেই আছে দূর থেকে আসলো, হয়তো বাংলাদেশ থেকে আসলো।
হুম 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 হুম, সে 1 মাস থেকে দেখে গেল, তার জন্য কি আগে থেকে বলতে হবে যে সেটাই আগে থেকে জানিয়ে দিতে হবে যে আমি 1 মাসের জন্যই থাকতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকতে চাই।
হুম,
আচ্ছা, ঠিক আছে দিদি, অনেক ধন্যবাদ।
নমস্কার আপনাকে।
আচ্ছা, আজকে আপনাদের পুরোটাই ঘুরে ঘুরে দেখালাম, আশা করি খুবই ভালো লেগেছে। যারা গ্রামকে খুব পছন্দ করেন, গ্রামকে পছন্দ করেন না এমন মানুষ নেই, কারণ গ্রামের যে এই পরিসরীয় হাওয়া বা অক্সিজেন, যেটা আমরা শহরে কেউ পাই না, যার ফলে এত রোগ, সব কিছুতেই অসুবিধা। এই যে গ্রামের পরিষ্কার এবং ফ্রেশ অক্সিজেন আমরা পাই, তাতে আমাদের শরীরের পক্ষে অনেক উপকার, যেটা এখানে আপনারা পাবেন। পুরোটাই নতুন বৃদ্ধাশ্রম, প্রত্যেকটা ঘর আপনাদের ঘুরে দেখালাম, বোর্ডারের সাথে কথা বললাম। সবচেয়ে বড় হচ্ছে এখানের যিনি ম্যানেজার আছেন, ভদ্রমহিলা, ওনার অপরূপ ব্যবহার আপনাদের দেখলেন এবং নিজে হাতে রান্না করেন, বোর্ডারদের খেতে দেন, যারা মাছ বাছতে পারেন না তাদের মাছ বেছেও খাওয়ান এবং খুব ভালো, মানে এরকম একটা ম্যানেজার থাকলে সেই বৃদ্ধাশ্রমটা অবশ্যই ভালো হবে। তো আবারও বলছি, আমরা চাই সব মা বাবা ভালো থাকুন, একটু মার প্রতি যত্ন রাখুন, বাবার প্রতি যত্ন রাখুন, আপনারও ভালো হবে আশা করি। তো আজ এই পর্যন্ত, আপনারাও এসে দেখবেন, পারলে একদিন থেকে যাবেন, থেকে দেখবেন আপনারা যাকে রাখবেন এখানে তার মতন হচ্ছে কি না, তার ভালো লাগছে কি না, যাচাই করে তবেই আপনারা এখানে তাকে রাখবেন। আমি জাস্ট ইনফরমেশান দিয়ে দিলাম, আসুন একবার, আশা করি খারাপ লাগবে না। মোটামুটি বৃদ্ধাশ্রম কভার করতে করতে অনেক অভিজ্ঞতাই এসেছে, তো যার অভিজ্ঞতার বেসে আমি একটু একটু করে আর একটু ভালো ভালো বৃদ্ধাশ্রমে দেখাচ্ছি। নানান ধরনের নানান রেটের বৃদ্ধাশ্রম আছে। তো অনেকে বলছেন কমেন্টে এত টাকা বা অনেক কিছু আরও বলছেন। দেখুন, একটা সার্ভিস তো লাগেই, বাড়িতে মা থাকলেও একটা সার্ভিস দিতে হয় ডাক্তার থেকে শুরু করে। এবার যারা একটু ধরুন পয়সা যাদের আছে, তারা যদি চান তার মাকে একটু লাক্সারিভাবে রাখবেন, সেরকম বৃদ্ধাশ্রমের খবরও আমি দিয়েছি। এবং সবার জন্য ধরুন নয়, যাদের পয়সা আছে তাদের জন্যও দিয়েছি, বিনা পয়সার ভিডিও আমি দিয়েছি, এবং যারা কম বাজেটের আছেন তাদের জন্যও আমি ভিডিও দিয়েছি বৃদ্ধাশ্রমে। এবার আপনারা আপনাদের ক্ষমতা মতন সে বৃদ্ধাশ্রমগুলো চয়েস করবেন, আশা করি ভালোই লাগবে। সাধ্যের মধ্যেই আমি দেওয়ার চেষ্টা করেছি, এবার যে যেরকম আপনার ক্ষমতা সেইভাবেই দেবেন। আজকে এই পর্যন্ত, আগামী আরও ভালো ভালো ভিডিও এবং বৃদ্ধাশ্রম তো অবশ্যই থাকবে, আপনাদের দেবার চেষ্টা করব। আমি সুভাষ, আমার চ্যানেল Cholo Jai পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনার আশীর্বাদ এবং ভালোবাসা দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, একটু শেয়ার করলে ভালো হয়, সবাই অনেকেই দেখতে পাবেন। এবং যারা চ্যানেলে নতুন, একটা সাবস্ক্রাইব অবশ্যই এবং বেল আইকনটা টিপে আমার পাশে থাকুন। নমস্কার।